ইতালিয়ান ভাষায় কিভাবে একজনকে সাধুবাদ দেওয়া হয়, প্রশংসনীয় বাক্যগুলি বলা হয়, সেগুলো শিখব। Ciao a tutti! আজকে আমরা ইতালিয়ান ভাষায় কিভাবে একজনকে সাধুবাদ দেওয়া হয় বা একজনের মানে প্রশংসা প্রশংসনীয় বাক্যগুলি বলা হয় সেগুলো শিখব। Sei divertente, sei divertente মানে তুমি কৌতুকবহ বা মজার। Sei fantastico, sei fantastico তুমি চমৎকার, যদি পুরুষ হয় তাহলে। আর যদি মহিলা হয় তাহলে আমরা বলবো sei fantastica, sei fantastica তুমি চমৎকার মহিলাদের ক্ষেত্রে। Sei formidabile, sei formidabile তুমি অসাধারণ। Sei meraviglioso, sei meraviglioso তুমি বিস্ময়কর যদি পুরুষ মানুষ হয়। আর sei meravigliosa, sei meravigliosa তুমি বিস্ময়কর যদি স্ত্রী হয়। Sei stupendo, sei stupendo তুমি অপূর্ব যদি পুরুষ হয়। আর sei stupenda, sei stupenda অপূর্ব, তুমি অপূর্ব যদি স্ত্রী হয়। Sei incredibile, sei incredibile তুমি অবিশ্বাস্য। Sei gentile, sei gentile তুমি ভদ্র বা তুমি দয়ালু।
Sei simpatico, sei simpatico তুমি পছন্দনীয় বা বন্ধুত্বপূর্ণ যদি পুরুষ হয়। আর যদি স্ত্রী হয় sei simpatica, sei simpatica তুমি পছন্দনীয় বা বন্ধুত্বপূর্ণ।
Sei eccezionale, sei eccezionale তুমি ভিন্ন বা তুমি অন্যের থেকে আলাদা। Sei molto impressionante, sei molto impressionante তুমি অনেক চিত্তাকর্ষক। Sei interessante, sei interessante তুমি মজাদার, মানে তুমি অনেক মজার মজার কথা বলো। Bella, bella সুন্দরী। Bello, bello সুন্দর।
Bravo, bravo, সাবাস। Brava, brava, সাবাস যখন আমরা কোনো মেয়ে মানুষকে বলবো। Bravissimo, bravissimo, খুব ভালো। Bravissima, bravissima, খুব ভালো যখন আমরা কোনো মেয়ে মানুষকে বলবো। Buono, buono, ভালো। Buona, buona, এটাও হচ্ছে ভালো যখন কোনো স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে আসবে। Buonissimo, buonissimo, অনেক ভালো। Buonissima, buonissima, এটাও হচ্ছে অনেক ভালো যখন কোনো স্ত্রীর ক্ষেত্রে আসবে। তাহলে আমরা কিন্তু আজকে পুংলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গেরও অনেক ডিফারেন্স জানতে পারলাম, তাই না?
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরবর্তী ভিডিও পেতে পারেন।
Grazie e arrivederci.